আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়ারের গায়ে আমরা একটা ডিভাইস ট্র্যাক করেছি যেটা ওরা এলিমিনেট হলে পপ হয়ে যাবে। ক্রিস তুমি কি ট্রাই করবে? রেড লাইট। ওহ হো হো। ওহ আরে না। আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। গ্রিন লাইট। রেড লাইট। ও! યો ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে। এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে। তুমি পরে রেড লাইট অফ দিয়ে এখান থেকে তুই এগিয়ে যেতে যাও তাই না? তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার পারছে না গ্রিন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আসতে সাবধানে করবে ঠিক আছে থ্যাংক ইউ পারফেক্ট গ্রিন লাইট রেড লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট ও কত জোরে ফাটলো আউট হয়ে গেছে গ্রিন লাইট রেড লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট

এক রেড কম সময় বাকি আছে সময় কিন্তু বেরিয়ে যাচ্ছে গ্রিন লাইট রেড লাইট তোমার পা লাইনের উপরে এবার তুমি নড়তে পারো এগিয়ে যাও খুব ভালো লেটস রেড লাইট না সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট যত দাম এই ট্রিকটা কাজ করবে গ্রিন লাইট

যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে আর যদি আপনারা ওপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপান্ন হাজার ডলার যেটার জন্য আপনারা কম্পিট করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে এভরিবডি আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে

চলো নাও এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো টাইমার শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে

আর এইভাবে এই সমস্ত প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ আপনাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাক অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়িটাতে সুবিধা হয় সরি গার্লস রাস্তা না

আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ ভাই তিন গুণার পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুন তিন দুই এক ভুলে যাও গো নাও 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 ওকে টানো টানো ডানো টানো এখন মনে হচ্ছে টিম ফাইভ জিততে চলেছে টানো টিম সিক্স চেষ্টা করে যাচ্ছে পুরো চোর লাগিয়ে দাও ও হো ও পড়ে গেছে গংগ্রাচুলেশানস টিম ফাইভ আপনারা পরে রাউন্ডে চলে গেছে টিম নাম্বার টু ভার্সেস টিম নাম্বার সেভেন

টি নিকোস্ট করবেন বলস আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে এবার ইয়েলো থেকে টিম নাম্বার 4 ভার্সেস টিম নাম্বার 10 একটু শব্দ বন্ধুরা কারণ ওদের কাছে আছে 4 5 6 আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল 3 2 1 খুব ভালো খেলতে জোরালো একবার দেখো তো টানো ভগবান এরা পড়তে শুরু করে দিয়েছে কখনো একের পর এরা পড়ে যাচ্ছে আরে না দেখুন এদের পুরো টিভি ফোমের মধ্যে অভিয়স ই আমরা চিটিং করবো না কিন্তু ফোর আর জিরো দুজনেই এই টাইপ অফ ওয়ান সার্ভাইভ করে গেছে চলো টিম বাছা যাক ও ব্রো নাইন ভার্সেস ইলেভেন টিম 9 টিম 11 মধ্যে লড়াইতে টিম 11 এত জোর লাগিয়ে দিল যে এটা হলো এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে একটু দেখুন ওদেরকে আরে বাহ কি দারুন এদের দেখুন একবার কি জোরে ডান্স এরা জিতে গেছে এটা ভেগে দিলো না কত শক্তি দিয়ে আপনারা সবাই সামনের দিকে এগিয়েতে পারেন চলুন সামনের দিকে এগোন তাহলে টাগ অফ ওয়ারে 120 জনের মধ্যে 60 জনই বেঁচে আছে আর মনে রাখবেন এদের মধ্যে যে কোনো একজনই 456000 ডলারস বাড়ি নিয়ে যাবে অলরাইট এভরিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান ও আমার বেস্ট ফ্রেন্ড

আপনারা যেকোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছে যেটা সুইট গেমে খেলা হয়েছিল

একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন পাঁচ মিনিটই বাকি আছে আমাকে দেখো না এরা চার লক্ষ হাজার ডলারের সিদ্ধান্ত হেডটেল করে নেবে বলেছে এটা কি বলার দরকার ছিল নাকি টেল পড়েছে ও হেরে গেছে ও আচ্ছা একটা কাজ করো তুমি তোমার বন্ধুকে নিজেই এলো

মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশন আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই অত্যড়ি কেউ তো করতে পারলো না আর যতক্ষণ এরা এই কম্পিটিশনের টিকে আছে আমি আপনাদেরকে ব্রল সম্পর্কে বলতে চাইবো এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো সাড়ে মিলিয়ন ডলার থ্যাংক ইউ সো মাচ হ্যালো ব্রলস্টার একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনা তো খেলতে পারেন যেখানে খুশি আর সেটা পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে ও কিছু করে নিয়েছে ডোন গ্রাচুলেশান ভরা মজাদার তিন মিনিটে আপনারা বারোটা গেমিং মোডে খেলতে পারবেন যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি হ্যাঁ ও হো লেট এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ সাতটা স্পট বাকি আছে তুমি ব্রলস্টার খেলো তাই না দুজনেই খেলো তো ব্রলস্টার কেমন লাগে তোমাদের খুব ভালো একটা গেম প্লে স্টোরের একশো দুটোতেই অ্যাভেলেবেল আমি এগুলো বলতে বলি নি হ ইয়ো আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রল স্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত যেটাকে নোলানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্ডিস্ট্যান্ট দু হাজার করে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রল খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন সরবার আগে থ্যাংক ইউ ব্রল স্টার বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে বা এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান থ্যাংক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বারগুলো গুলো আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছু যে প্রথম নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ওয়ান ঠিক আছে ঠিক আছে টু দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে

আরে বাহ! এতো প্রথম জাম্প সর রাইট করে গেল। ওকে। এখনও পর্যন্ত এই জাম্প নিয়েই সব সময় রাইট থাকাই উচিত। ঠিক আছে। ক্রিসের কথা শুনো না, নিজের মাথা খাটাও। ক্রিস তোমার কথা শুনছি। এই जीते আসবে। ও আমরা প্রথম পড়ে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি। যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় পড়লো তাহলে টেনশন নেবেন না। নিচে একটা বড় ফম পিট বানানো হয়েছে। চলো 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 চলো। তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে। 12 মিনিট বাকি আছে গাইস। এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে।

ওকে ছ মিনিট বাকি আছে আমি এইসব মেয়েদের জন্য করছি নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুন হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনে এগো পাঁচ মিনিটেরও কম সময় এদেরকে অনেকটা এগোতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো বাংলামি আর নাম্বার টেনও চলে গেছে আর এর সাথে আরেকটা একটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না না আর যাবো না আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাবো না আমি আর এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না চলতে চলতে যাও যাও যাও

লকেট জিরো হওয়ার আগে তোমরা এখানে না এলে তোমরা গেলে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না তাড়াতাড়ি করো একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি বাকি আছি চলো চলো ভাই আমি চললাম টাটা যাও এইদিকে গিয়েছি কি? সামনেটা চলো। এইগো। দৌড়াও। 2 সেকেন্ড যাচ্ছে। না, তাড়াতাড়ি করো। এই। সে

আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেব আর বন্ধুদের আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেব আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতব আমি 10000 ডলার টিম সিস কে ডোনেট করব যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ নিশ্চয়ই আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝিয়েই গেছেন যে আমরা কি খেলতে চলেছি মিউজিক্যাল চেয়ার হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে এ এক্স্যাক্টলি এই আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ার নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার ও সরি ম্যান কফিনে এখানে আনো কফিনে শুয়ে পড়ো আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে তাহলে পাঁচ জন খেলোয়াড়ই বাকি আছে এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক চলো কল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই উ

এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু কোনো ব্যাপার না এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে 456 জন কন্টেস্ট্যান্ট ছিল আর এখন খেলায় দুজনের মধ্যে চলছে ওকে গো আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ওয়াও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং কখন থামবে মিউজিক শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্তে হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটার একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই यूट्यूबे जो